আপনি একটা সংগঠন করেন, সেটা হচ্ছে হিন্দু ধর্ম বাঁচাও, সনাতন ধর্ম বাঁচাও মঞ্চ।
সনাতন ধর্ম বাঁচাও মঞ্চ, হ্যাঁ হ্যাঁ সভাপতি আমি।
কি বলবেন? কারণ এই হিন্দু ধর্ম এখন কিন্তু লুণ্ঠিত, তাদের অস্তিত্ব সংকট, কারণ বাংলাদেশের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে হিন্দুরা ঠিক কোন অবস্থায় আছে, তার আঁচও কিন্তু পশ্চিমবাংলার বুকেও পড়ছে।
হ্যাঁ
কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ দেখুন, আমরা যাদেরকে হিন্দুরা যে রাজনৈতিক দলকে এতদিন ধরে হিন্দুত্ববাদী বলে বিশ্বাস করেছিল, সেই হিন্দুত্ববাদী দল হিন্দু সমাজের পিছন থেকে ছুরি মেরেছে। তারা এত তা আমাদের সনাতন ধর্মের মানুষদের, আমরাও দীর্ঘদিন ধরে হিন্দু ধর্ম রক্ষার জন্য লড়াই করেছি, আরএসএস করেছি, বিশ্ব হিন্দু বিশ্ব হিন্দু পরিষদ করেছি, বজরং দল করেছি, bjp করেছি, এই একটি আশাতে যে দু হাজার চোদ্দো সালে বা ভারতবর্ষে একজন হিন্দুত্ববাদী রাজা আসবে, তিনি এসে আমাদের প্রতিটি গ্রামে গুরুকুল শিক্ষা ব্যবস্থা করবে, আমাদের সনাতনী ল বোর্ড করে দেবে, একটা হিন্দু রাষ্ট্র করবে। কিন্তু দেখা গেল সেই হিন্দুত্ববাদী রাজা এলো, কিন্তু সে অভিনেতার ছলে এলো। তিনি অভিনয় করলো আমাদের সাথে, ধর্ম রক্ষার মানে আমাদেরকে একটু রেস্কিউ করার মানে অভিনয় করলো, আমাদেরকে একটু উদ্ধার করার অভিনয় করলো বা অভিনয় করে যাচ্ছে, করে আজকের গোটা হিন্দু সমাজ শুধু নয়, মানব সমাজকে বিপদগামী করেছে। কোনো শিক্ষা এই bjp গভর্নমেন্টের মধ্যে জন্য তারা কোনো একটা আদর্শবান শিক্ষা বা নৈতিক শিক্ষা ব্যবস্থা শিক্ষার কোনো ব্যবস্থা কোথাও করেনি। এবং আমি বাংলার bjp নেতাদেরকে অনেকবার আমাদের এই আদর্শবান শিক্ষার জন্য অনেক অনুষ্ঠানে ইনভাইট করেছিলাম, তারা আসেনি। তারা এইগুলো প্রমোট করে না। তারা সনাতন ধর্মের মানুষগুলোকে আরও আবেগী, কৌতূহলী, অশ্লীল করার জন্য, অশিক্ষা দিয়ে তাদেরকে শুধু ভোটে জেতানোর জন্য সেই ব্যবস্থাটা করে।
কিন্তু একাধিক নেতৃত্ব শুভেন্দু অধিকারী স্বয়ং কিন্তু সনাতন রক্ষা করতে চাইছেন এবং তিনি কিন্তু এই সব ঘটনায় পথে আন্দোলন করছেন, তিনি ডেপুটেশন জমা দিয়েছেন, একত্রিত করছেন সিংহ হিন্দু সংগঠনগুলোকে। কি বলবেন তাহলে? তিনি তিনি তো মাঠে ময়দানে লড়াই করছেন।
দেখুন দেখুন হিন্দু হিন্দু বা সনাতনী শাস্ত্রটা এমনই জায়গায় রয়েছে, কেউ যদি সনাতন ধর্ম রক্ষার নামে সনাতনীদের বিপদে ফেলতে চায়, তা সনাতনীরা বুঝে বুঝতে পারবে না। কারণ আমাদের মধ্যে ধর্ম চর্চা নেই বা নৈতিক বিচারবোধ চর্চা নেই, যে কারণে আমরা বুঝতে পারবো না, পারছি না যে কে সনাতন ধর্মকে সঠিক রক্ষা করছে। যদি সনাতন ধর্মকে সঠিক রক্ষা করত, তাহলে বাংলাদেশের যে এই হিন্দুদের আজকের যেভাবে নির্যাতন করছে, অত্যাচার করছে, তাহলে নরেন্দ্র মোদী সরকার বা নরেন্দ্র মোদী ছাপ্পান্ন ইঞ্চির ছাতি, সে চুপ করে আছে কেন? কেন সে ইন্টারন্যাশনালে বলছে না? কেন ইউনেস্কোতে তার অভিযোগ করছে না বা তার হুমকি দিচ্ছে না কেন? এত আগ্নেয় অস্ত্র কিনে সেই তোমার তার পুতিন কোথায় গেল, তার সেই শি জিনপিং কোথায় গেল, তার সেই নমস্তে ট্রাম্প, সেই বন্ধু ট্রাম্প কোথায় গেল? তারা কেন সনাতনীদের সনাতন ধর্ম রক্ষার জন্য বা তাদের উদ্ধার করার জন্য কেন ছুটে আসছে না? ট্রাম্প একবার হুমকি দিতে পারছে না, পুতিন একবার হুমকি দিতে পারছে না, হয় বাংলাদেশের প্রধানমন্ত্রীকে যিনি মোহাম্মদ ইউনূসকে বলতে পারছে না যে তোমার রাষ্ট্রে কেন হিন্দুরা এরকমভাবে অত্যাচারিত হবে। আর আমাদের এখানে যারা আছে, মানে বুট চাটা লোক কিছু আছে, তারা মোদির যে জয়গান করে যাচ্ছে, তাদেরকে আমি জানাতে চাই, তোমরা কেন তাদেরকে সমর্থন করছো? বাংলাদেশের সনাতন ধর্ম রক্ষার জন্য তোমার দল কি করেছে, তোমার নেতারা কি উদ্যোগ নিয়েছে, কি পদক্ষেপ নিয়েছে, সেটা আমরা জানতে চাই।
কেন রাস্তায় তো শুভেন্দু অধিকারী নেমেছে, ডেপুটেশন জমা দিয়েছে।
রাস্তায় নেমে রাস্তায় নেমেছে, কোথায় নেমেছে? বাংলাদেশের হাইকমান্ডে গিয়ে জমা দিতে গিয়েছিল তো। তা কেন স্বরাষ্ট্র দপ্তর বাংলাদেশের গিয়ে কি করবি? বাংলাদেশের বাংলাদেশ তো জেনে শুনে করেছি, তাহলে আজকের কেন স্বরাষ্ট্র দপ্তরে দিচ্ছে না কেন এই ডেপুটেশনটা, ওই যে ধর্নাটা, ওই বিক্ষোভটা স্বরাষ্ট্র দপ্তরে দিচ্ছে না কেন? তার বাবা নরেন্দ্র মোদীর কাছে দিচ্ছে না কেন? বলে আমি নরেন্দ্র মোদীর সন্তান, তা সন্তান তার বাবার কাছে বলছে না কেন যে আমাদের সন্তানদেরকে রক্ষা করো, আমাদের জাত ভাইরা সেখানে রয়েছে, বাংলায় বাংলাদেশের হিন্দুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, সেখানে বলছে না কেন? নরেন্দ্র মোদী চুপ করে আছে কেন? বাংলার আর সব bjp নেতারা চুপ করে আছে কেন? নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বলছে না কেন? নরেন্দ্র মোদীর কাছে চাইছে না কেন?
মহারাজজি, আপনি নিজে বললেন আপনি bjp করতেন, আপনি আরএসএস ঘরানার, আপনি আপনি bjp সমর্থক, কিন্তু আপনি bjp করে আপনি bjp র বিরুদ্ধে আজকে সোচ্চার কেন?
হ্যাঁ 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 আজকের আমরা এই জন্য bjp টা করেছিলাম, সনাতন ধর্ম রক্ষার জন্য, প্রতিটি গ্রামে গুরুকুল শিক্ষা ব্যবস্থা করার জন্য। আমরা এই জন্য bjp করেছিলাম যে সনাতনী ল বোর্ড করার জন্য, জন্ম নিয়ন্ত্রণ বিল করার জন্য, আমরা এসেছিলাম গোমাতা রক্ষার জন্য, হিন্দু রাষ্ট্র ঘোষণার জন্য। আমরা ওই লোক দেখানো আন্দোলন করার জন্য আমরা bjp করিনি, আর ওই সাজার জন্য bjp করিনি।
কিন্তু গোমাংসের বিরুদ্ধে তো bjp র নেতারা সোচ্চার। সম্প্রতি
গোমাতা রক্ষা, যেটা গোমাতার গোমাংসের জন্য, শুনুন আমি ওই বিষয়টা আমি কিছু বলতে চাইছি না, কারণ গোমাতা এই গোমাংস রপ্তানিতে এখন ভারতবর্ষ কম্পিটিশন করে তিন নম্বরে এসেছি। আমি ওটা বলতে চাইছি না। আমি বলতে চাইছি গোমাতা রক্ষার জন্য কোনো প্রজেক্ট নেই কেন? আমি আমার কাছে এটা সিম্পল প্রশ্ন, যারা গরু রক্ষা করবে, গরু পুষবে, তাদের দেখভাল করার জন্য, তাদের খাদ্যের জন্য সরকারি ভর্তুকি পাবে না কেন? এটাই আমি জানতে চাইছি, কেন? তাহলে কিসের গোমাতা রক্ষা? ওই মন্দিরে গিয়ে একটা একটা বাছুরের কপালে একটু সিঁদুর দিয়ে আর আদর করলে গোমাতা রক্ষা হয় নাকি? এই নরেন্দ্র মোদী এই কাজটা করে সমস্ত মানুষকে মেলাইন করছে।
শুভেন্দু অধিকারী বলছেন তিনি তো হিন্দুদের নেতা, হিন্দুদের ভোটে তিনি জয় হয়েছেন।
স্বঘোষিত নেতা, তার হিন্দুদের নেতা, তাহলে তাহলে গুরুকুলটা করছে না কেন? নরেন্দ্র মোদীর কাছে জবাব নিচ্ছে না কেন? কেন জন্ম নিয়ন্ত্রণ বিল আনেনি? কেন সনাতন ল বোর্ড করেনি? সেই জবাবটা নিক, তারপরে তুমি তো হিন্দুত্ববাদী নেতা।
দু হাজার ছাব্বিশের নির্বাচন নিয়ে কি বলবেন?
আমি ওনাকে ওনাকে সাত্ত্বিক দুর্গাপুজোর সম্মানে আমি ইনভাইট করেছিলাম। সাত্ত্বিক দুর্গাপুজোর সম্মানে আমি বলেছিলাম যে স্যার, mamata banerjee তো প্রতিটি ক্লাবে তো ষাট হাজার সত্তর হাজার টাকা করে দিচ্ছে, তা আমরা একটা কাজ করি, আমরা যে যারা দুর্গাপুজোটা নিষ্ঠাভাবে করছে, সনাতন ধর্ম রক্ষার জন্য করছে, রুচিশীল করছে, তাদেরকে তাদেরকে আমরা একটা পুরস্কার দেব, আপনি আসুন। সেই অনুষ্ঠানে তিনি দেখাই করেননি। তাহলে তাদের থেকে কি কি আশা করা যায়? হিন্দুত্ব, হিন্দুটাকে সামনে রেখে রাজত্ব কায়েম করা, এই হচ্ছে এদের ধান্দা।
মানে আপনি বলছেন যারা হিন্দুত্ব নিয়ে কথা বলছে bjp র নেতারা, তারা মুখোশধারী?
একদম মুখ মুখোশধারী শুধু নয়, একদম সম্পূর্ণ মুখোশধারী। এবং এদের অন্তর্নিহিত ওই সঙ্গীতা ম্যাডাম বলছিল না যে আরও খুললে আরও বিশাল বড় ইতিহাস খোলা হয়ে যাবে। আর শুভেন্দু bjp তে কটা আরএসএসপন্থী মানে নেতা আছে, সব তো মমতা ব্যানার্জির থেকে পালানো লোক, মানে বা তাদের রিজেক্ট করা লোক। কটা আরএসএস ঘটনা আছে?
মানে আপনি বলছেন শুভেন্দু অধিকারী যিনি এতগুলো দফতর সামলেছেন, যিনি এতগুলো পদে চেয়ারম্যান ছিলেন, তিনি তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেলে দেওয়া ফেলে দেওয়া নেতা?
হ্যাঁ হ্যাঁ, তা তা নয় তো কি? তা না হলে ইডি সিবিআইয়ের ভয় তো চলে এসছে, ইডি সিবিআইয়ের ভয় তো চলে এসছে, তাহলে তো হিন্দুত্বের টানে আসেনি তো। হিন্দু তার পুরনো ভিডিওগুলো তো আছে যে bjp বাঙালি দল নয়, bjp অমুক দল নয়, প্রচুর ভিডিও, পুরনো ভিডিও আপনারা দেখেননি? আছে। তাহলে হিন্দুত্বের টানে আসেনি, এটা নিশ্চিত। তারপরে মাংসের ব্যাপারটা, দুবাটি তিন বাটির ব্যাপারটা তো জানেন আপনারা। তাহলে হিন্দুত্বের টানে আসেনি, গদির টানে এসেছে, গদির টানে ওইসব কথাগুলো বলছে।
তো তৃণমূল থেকে আসা bjp র নেতা নেই bjp তে, তো আপনি অনেক বড় অভিযোগ করলেন।
হ্যাঁ, আপনি দেখুন না, আপনি আপনারা সবাই জানে, বাংলার মানুষ সবাই জানে কটা bjp র যারা প্রথম সারির নেতা তারা কটা আরএসএস ঘরানার বা কটা বিশ্ব হিন্দু পরিষদ থেকে এসেছে, কটা হিন্দুত্ববাদী। tmc র লোকগুলোই তো সব ইডি সিবিআইয়ের ভয় দেখিয়ে নিয়ে আসা হয়েছে।
তাহলে বলছেন আজ থেকে অনেকগুলো বছর আগে মুকুল রায় যে বলেছিল যে বিজেমূল যাহাই তৃণমূল তাহাই, আপনি তাহলে সমর্থন করছেন কথাটাকে?
যাহাই বিজেমূল, যাহাই bjp তাহাই তৃণমূল। আর আমি মুকুল রায়ের ওই কথাটাই স্বীকার সমর্থন করছি।
কি বলবেন দু হাজার ছাব্বিশে নির্বাচন, এদিকে তো অমিত শাহজি দুশো টার্গেট দিয়ে গেছে এবং পরিবর্তন হবে, এবারে ঝড় উঠছে রীতিমতো bjp থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই না, ঝড় তুলবে কিন্তু ঠান্ডা মাথায় থেকে আরেক দিক দিয়ে সরে চলে যাবে। ওই দুশোর একটা শূন্য বাদ গেলে যা হয় তাই হবে। কি কথা বলেছি বুঝেছেন তো? ওই ওই আপ কি বার চারশো পার, আগের বারে ওরকম দুশো প্লাস বলেছিল, কিছুই হয়নি, ঝড় থেমে গিয়েছে। আর বাংলার মানুষ এরকম ইডি সিবিআই এর তদন্ত হাজার বার দেখেছে, সে অভিজ্ঞতা বাংলার মানুষের আছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের এত দুর্নীতি, এত চুরি সামনে আসার পরও কি বাংলার মানুষ এই সরকারের ওপর আস্থা রাখবে?
হ্যাঁ,
কারণ আপনি তো হিন্দু সনাতনী, আপনি নিজেও bjp করতেন, আপনার কি মনে হয়?
আমার হ্যাঁ আমরা আমাদের দুর্ভাগ্য যে bjp তে যত দুর্নীতি হয়েছে সেই দুর্নীতিগুলো যদি সবাই প্রচার করত তাহলে ওদের ডবল দুর্নীতি হয়ে যেত। আমি তৃণমূলকে, তৃণমূল যে দুর্নীতি করেছে তার বিরুদ্ধে কথা বলছি, এটা অনুচিত, খারাপ কাজ করেছে, এটা হওয়া উচিত নয়। তারপরেও আমি বলছি তৃণমূলের চেয়ে আরও বেশি দুর্নীতিগ্রস্ত হচ্ছে bjp দল। কারণ এক টাকা দু টাকা নয়, বারো লক্ষ কোটি টাকা আদানি আম্বানিদের ঋণ মুকুব করে দিয়েছে, আইনটাকে বাঁচিয়ে এটা চুরি। কেউ কোন কেমিস্ট্রিতে ঋণ মুকুব করেছে? আন্ডার টেবিল কিংবা কমিশন না থাকলে এই টাকাগুলো ঋণ মুকুব করে করে আজকের ভারতবর্ষের ব্যাংকিং সেক্টরটাকে সম্পূর্ণ নষ্ট ধ্বংস করে দিয়েছে। আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকের শাখাগুলো সব বড় বড় ব্যাংকগুলো সব এক জায়গায় ছোটো করে দিয়েছে, দুটো তিনটে করে ব্যাংক এক জায়গায় করে দিয়েছে। ব্যাংকের অফিসারে ব্যাংকের অফিসে গিয়ে দেখবেন সেখানে অফিসাররা নেই, আর অর্ধেক স্টাফ নেই, প্রায় সময় লিঙ্ক নেই, কি দুরবস্থা দুর্ভোগ করছে। নোট বাতিল যেমন করে মানুষের দুরবস্থা করেছে, এসআইআর করে মানুষের সর্বনাশ করেছে, আর সর্বনাশ করছে।
তাহলে দু হাজার ছাব্বিশে কি আশা করছেন বাংলার ফলাফল?
কি আশা করছে bjp? আমরা ভোটে দাঁড়াবো দুশো চুরানব্বইখানা ইয়েতে।
আপনারা যে ভোটে দাঁড়াবেন, একটু যদি বলেন যে আপনাদের দলের বা প্রতীক কি চিহ্নে দাঁড়াবেন আপনারা?
হ্যাঁ শুনুন, আমাদের আমাদের সনাতন ধর্ম বাঁচাও মঞ্চের চারটে রাজনৈতিক দল আছে, আরও পরে বাড়বে, এখন চারটে আছে। সেই চারটে দল নিয়ে আমরা একটা ফ্রন্ট তৈরি করেছি। সেই ফ্রন্টে যে যে প্রতীক পাবে সেই প্রতীকে দাঁড়াবে। আমাদের এক্ষুনি প্রতীক ঠিক হয়নি, ক্লিয়ার। আমরা আমাদের আমাদের ইস্যুটা হচ্ছে সনাতন ধর্ম রক্ষার জন্য প্রতিটি গ্রামে গুরুকুল করে দেয়নি নরেন্দ্র মোদী, সেটার দাবিতে এক। জন্ম নিয়ন্ত্রণ বিল করেনি তার দাবিতে, ধর্মচর্চা কেন্দ্রের জন্য টাকা দেয়নি, অথচ মন্দির বড় বড় মন্দির থেকে কোটি কোটি টাকা লুট করে নিচ্ছে কেন্দ্র সরকার, যেটা কংগ্রেস আগে করতো, এখন মোদী গভর্নমেন্ট সেটাই করছে, কংগ্রেসের চেয়ে আরও বেশি করছে। আর সনাতন ল বোর্ড করেনি, হিন্দু রাষ্ট্র ঘোষণা করেনি, আর গোমাতা রক্ষার জন্য কোনো প্রজেক্ট করেনি। এই ছটা দাবিতে আমাদের ফ্রন্ট লড়বে এবং আগামী দিনে দুশো চুরানব্বইটি আসনে প্রার্থী দেবে। সমস্ত সনাতনী হিন্দুদের কাছে অনুরোধ করছি, আপনারা bjp র এই ভণ্ড মুখোশধারী হিন্দুত্ববাদের কথা ভালো করে চিন্তা করে দেখুন, আর এই দাবিগুলোর প্রতি আপনারা সচেতন হন, এই দাবিগুলো আদায় করার জন্য চেষ্টা করুন।